ক্লেশের কথা সেটা আমরা রাজউকের চেয়ারম্যানকে জানিয়েছি, কিন্তু তার কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। নিচে তলে তলে তারা কিন্তু আমাদের বিরুদ্ধে যে বৈষম্য করেছে সেই বৈষম্যমূলক কাজ চালিয়ে যাচ্ছে, আমরা শুনতে পেয়েছি, আমরা জানতে পেরেছি। তো আমরা এই কারণেই সেই যে আমাদের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে যে কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আজকে আমরা এখানে প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধন করছি। এটা কিন্তু শান্তিপ্রিয়, কিন্তু আপনি যদি আমাদের এই ন্যায্য দাবি, এই শান্তিপ্রিয় দাবি মেনে না নেন, তাহলে কিন্তু আমরা তীব্র থেকে তীব্রতর তীব্রতম আন্দোলনের মাধ্যমে আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে সাথে নিয়ে সমস্ত ভূমি মালিক আমাদের সাথে রয়েছেন। ঢাকা শহরের ভূমি মালিকরা যদি দাঁড়ায় তাহলে কিন্তু বুঝবেন খেলা কাকে বলে, খেলা কত প্রকার, কি কি। আপনি যে খেলাটা খেলতেছেন, আমি আশা করি আপনারা কিন্তু এই খেলা খেলবেন না আমাদেরকে নিয়ে। আমরা শান্তিপ্রিয়ভাবেই আন্দোলন করতে চাই। আপনাকে জানাতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা কিন্তু আজকেও রাজউকের আমরা যে মেসেজটা দিতে চাই এবং প্রিয় আমাদের যে ঢাকা শহরবাসী সবাই কিন্তু এখনো এর সাথে এখনো জানে না, কিন্তু পর্যায়ক্রমে সবাই ভুক্তভোগী, সবাই কষ্ট ক্লেশে আছে। যদি তারা সবাইকে যদি আজকে জানতো, পর্যায়ক্রমে কিন্তু তারাও জানবে। সুতরাং আমি চাই যে আমাদের ন্যায্য দাবি আপনারা মেনে নেন, মেনে নিয়ে আমাদেরকে, আমাদের যে আমরা ঢাকা শহরের ক্ষুদ্র ভূমি ক্রয় করেছি, এই ভূমিতে যেন আমরা বিল্ডিং করতে পারি সবাইকে নিয়ে, সেই আমাদের দাবি মেনে নিয়ে আপনাদের যে বা বিধিমালা এটা কার্যকর করুন, তাহলে সমস্ত ধরনের হেল্প আমরা করব। আমরা কিন্তু ড্যাপের বিরুদ্ধে নয়, আমরা ড্যাপ চাই, কিন্তু ড্যাপের সংস্কার চাই। এখানে এরকম হয়েছে যে কেউ পেয়েছে 10 তলা, কেউ পেয়েছে 5 তলা, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে, ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের ক্ষতিগ্রস্ত ভূমি মালিক
আমি বলি, এটা ভাই ধরুক আর এগুলো অন্যজনে ধরে।
আচ্ছা,
তাহলে ভয়েস ভালোভাবে আসবে। এটা অন্যজন ধরে, আর এটা মাইকের না, এটার লোক এটা ধরে, ভয়েস সুন্দর আসবে না হলে ভয়েস।
হ্যাঁ, হ্যাঁ। প্রিয় ভাই বোনেরা, ওই সাউন্ড নাই।
প্রিয় ভাই বোনেরা, আমরা ড্যাপের কারণে ক্ষতিগ্রস্ত ঢাকা শহরের ভূমি মালিকরা আজকে একত্রিত হয়েছি। আমাদের জি জি রাস্তা ব্লক করবে, রাস্তা ছেড়ে দিবে, অসুবিধা নেই। এই পাশে কিছু চলে আসেন আপনারা, কিছু এদিকে চলে আসেন, গেটটা একটু ফ্রি রাখবেন, প্রেস ক্লাবের গেটটা একটু ফ্রি রাখবেন প্লিজ। হ্যাঁ, প্রিয় সাংবাদিক ভাইরা এবং আমাদের ঢাকা শহরের ক্ষতিগ্রস্ত ভূমি মালিক ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন 2008 সালে একটা বিধিমালা, রাজউক কর্তৃক একটা বিধিমালা পাশ হয়েছিল। সেই অনুযায়ী সারা ঢাকা শহরে জমির মালিক এবং ডেভেলপার, অন্যান্য বিভিন্ন লোকজন বিভিন্নভাবে ওই অব্যাহত ছিল, যাতে করে সবাই সমানভাবে জমির প্রয়োজনে যে যতটুকু ভবন যেভাবে হওয়া দরকার সেভাবে নির্মাণ করে যাচ্ছিল। মাঝখানে 2023 সালের সেপ্টেম্বরে।